রাসূলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় যেতে চাই কে কে হাত তুলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলেও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের তৌফিক দান করুন। প্রিয় নবীজিকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। গাওয়া যাবে একসাথে? কণ্ঠ ছেড়ে গাইতে হবে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে। আল্লাহু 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 আল্লাহু। ये ज़मीं जब न थी ये जहां जब न था, ये ज़मीं जब न थी ये जहां जब न था, चांद सूरज न थे आसमां जब न था, चांद सूरज न थे आसमां जब न था, राज़ हक भी किसी पर आया जब न था, राज़ हक भी
किसी पर आया जब न था, और जब न था कुछ आगा, जब न था कुछ आगा, था मगर तू ही तू।
अल्लाहु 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 अल्लाह। तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंगे तेरे रंग रंग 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 मन मन रंग। या अल्लाहु या अल्लाहु या अल्लाहु अल्लाह या अल्लाहु या अल्लाहु या अल्लाहु अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह अल्लाहु अल्लाह, मा फी कल्बी गैरुल्लाह अल्लाहु अल्लाह अल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह अल्लाहु अल्लाह, ला इलाहा इल्लल्लाह अल्लाहु अल्लाह। वो तन्हा कौन है अल्लाहु अल्लाह। যারা সামনে বসে আছি আমরা আমাদের अल्लाह मेहरबान कौन है, क्या ऊंची शान है अल्लाह, उसी की सब निशान है अल्लाह अल्लाह, सब दिलों की जान है अल्लाह अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह अल्लाह अल्लाह, मा फी कल्बी गैरुल्लाह अल्लाह अल्लाह अल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह अल्लाह अल्लाह, ला इलाहा इल्लल्लाह अल्लाहु अल्लाह।
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে সাউন্ড। এই মাইক্রোফোনটাতে আরেকটু প্রেশার দেওয়া যায়, আরেকটু মনিটরগুলো আরেকটু বাড়াবেন। আর
জায়গায় কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই জীবনটাও বাবা, সবচেয়ে বেশি শুনতে পাচ্ছি আমার ছোট ভাইদের কণ্ঠ, ঠিক কিনা? এই ছোট ভাইরা একটু আওয়াজ দাও, তোমরা আছো সামনে? এই বারুদের মতো আওয়াজ হতে হবে। আছো সামনে? একটু জোরে কণ্ঠ ছেড়ে গাইতে হবে। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে।
সারা রাত, সারা রাত তো আপনিও থাকবেন। এই যে দাঁড়ায় আছেন ভাই, বললেন।
ही नाम से हर इब्तिदा है, तेरे ही नाम तक हर इंतहा है। तेरे हमदो सना, तेरे हमदो सना, तेरे हमदो सना, अल्हम्दुलिल्लाह के तू मेरे मोहम्मद का खुदा है। मालिकुल मुल्क ला शरीक लहू, वहदहु ला इलाहा इल्लाहू। शम्स तबरेज़ गर खुदा तलबी, खुशबू ला इलाहा इल्लाहू। अल्लाहू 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 अल्लाह। আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু।
কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলতে পারি নাকি আমরা?
ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি,
ভুলতে যে পারেন না, এটা একটু জোরে বলেন।
ভুলিনি।
আচ্ছা, আপনাদের মধ্য থেকে যদি একটা পরীক্ষা নেই কেমন হবে? নিব একটা পরীক্ষা, কি বলেন? একটা পরীক্ষা নিতে চাই বিবাহিত আর অবিবাহিতদের মধ্যে, কি বলেন? বিয়ের কথা শুনলে অনেকে হাসে, খুব খুশি হয়, বিশেষ করে অবিবাহিত যারা আছে না, কথা কয় না, ঠিক কি না? আচ্ছা, আমি একটু দেখতে চাই এখানে বিবাহিত সিনিয়র, মানে মাশাআল্লাহ আপনারা পারেন। প্রথম শুনবো বিবাহিতদের।
অনেক বাচ্চা কাচ্চাদের সাউন্ড শোনা গেছে।
আচ্ছা, আমার মান সম্মান কিছু থাকলো এখানে বলেন তো?
আরে আওয়াজ দেন, আছে? আপনাদের সুযোগ কিন্তু একবার, কয়বার? কয়বার? একবারে কাঁপিয়ে দেওয়া যাবে?
ভুলিনি,
মারহাবা দিবেন না? আরে জোরে! সবাই একসাথে বলবো,
ভুলিনি, জোরে ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
মুসলমান তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত।
আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? এরকম লোক আছে না এই এলাকায়? একটু জোরে বলেন না, আছে না? নাকি বলতে ভয় পাচ্ছেন আপনারা? ভয় পান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। এলাকায় ঘুষখোর সুদখোর আছে? যাক, আল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। একটু জোরে বলেন না আমিন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। একটু আওয়াজ দিয়ে সাথে থাকবেন। মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবই তো নাচের পুতুল, তার তো হলো আসল খোটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজ তাদের লাগে মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজ তাদের লাগে মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই দেই বারে বারে ওদের হাতেই ক্ষমতাটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক বলওয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন।
নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, নিষ্ঠুর দয়ার আধার রহমাতুল লিল আলামিন। তার অপমান করছে যারা দুষ্টই তো রসালীন, যার পরশে আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন। তার শানে কেউ বললে কথা মানবে না তাই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফেরে মন, মুসলিম জাতি সঙ্গ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করে ওদের গদি ফুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান, তুমি সাচ্চা মুসলমান। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। আজাদি নারায়ে তাকবীর।
ছিল যাব মদিনা,
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড়
আশা ছিল যাব মদিনা।
মারহাবা।
আরো শুনবেন।
আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব।